নমস্কার, আজকের এই ভিডিওটি আমার এই চ্যানেলের দ্বিতীয় ভিডিও, কিন্তু কন্টেন্ট ওয়াইজ এটি কিন্তু প্রথম ভিডিও। আজকের এই ভিডিওতে আমি বর্তমানে যে তমলুক শহর, তার যে প্রাচীন নাম তাম্রলিপ্ত, সেই নামের ইতিহাস খুঁজে দেখার চেষ্টা করব। আপনারা অনেকেই জানেন বা হয়তো অনেকে নাও জানতে পারেন যে তাম্রলিপ্ত এই শহর তথা জনপদের ইতিহাস অনেক প্রাচীন। প্রাক সিন্ধু সভ্যতার যুগ থেকে এর অস্তিত্ব আমরা খুঁজে পেয়েছি এবং ইন্টারেস্টিংলি এনাফ, এত প্রাচীন একটা জনপদের এই যে উল্লেখ বা ইতিহাস স্থানীয়ভাবে কিন্তু খুব একটা লেখা হয়নি। তাই তমলুকের প্রাচীন যে নাম তাম্রলিপ্ত, তার ইতিহাস ঘেঁটে দেখতে গেলে বা খুঁজতে গেলে আমাদের বিভিন্ন সাহিত্যের উপাদান, অর্থাৎ যে সমস্ত লেখায় তাম্রলিপ্ত কথাটার উল্লেখ রয়েছে বা তাম্রলিপ্ত এই জনপদ সম্পর্কে বলা রয়েছে, তার উপর নির্ভর করতে হয়, অথবা বিভিন্ন পর্যটক যারা বিভিন্ন সময় এই এলাকায় এসেছেন তাদের লেখার উপর নির্ভর করতে হয়। এই সব কিছু যদি আমরা একটু বিচার করে দেখি, তাহলে দেখব কি যে প্রাচীন সিন্ধু সভ্যতার আগে থেকে তাম্রলিপ্ত এই সমৃদ্ধ জনপদের এখানে অস্তিত্ব ছিল। এই তাম্রলিপ্ত কথাটার মধ্যে কিন্তু তাম্র কথাটা খুব গুরুত্বপূর্ণ। তাম্র এই শব্দটা মানে আমরা সবাই জানি তামা, এবং তামার সঙ্গে এই লিপ্ত কথাটা এলো কিভাবে? বাংলা বা সংস্কৃতে আমরা লিপ্ত যে শব্দটা ব্যবহার করি, সেই শব্দের একটা মোটামুটি মানে হচ্ছে অ্যাসোসিয়েটেড বা ইনভলভড, মানে সম্পর্কিত বা জড়িত। এবং আমরা অনেক সময় বলি সম্পর্কে লিপ্ত রয়েছে। তো এই যে লিপ্ত কথাটা তামার সঙ্গে কানেক্টেড কিভাবে? ছোটনাগপুর মালভূমি অঞ্চলে যে সমস্ত তামার খনি ছিল এবং সেইখান থেকে তামা নিষ্কাশনের পরে এই জায়গার মধ্য দিয়ে, অর্থাৎ এটা যেহেতু একটা বন্দর এলাকা ছিল, এখানকার মধ্য দিয়ে বিভিন্ন জায়গায় ওটা রপ্তানি করা হতো। ফলে তামার সঙ্গে যেহেতু সম্পর্কিত বা ইনভলভ একটা জায়গা, তাই তার নাম হয়েছে তাম্রলিপ্ত। এবং এটাও জানা যায় যে ওই সময় যে সমস্ত বড় বড় নৌকো বা জাহাজ, তাদের কাঠগুলোকে পচনের হাত থেকে রক্ষা করার জন্য সেই সমস্ত জাহাজ যেগুলো মাল বয়ে নিয়ে যেত, তাদের কাঠ দীর্ঘকাল জলে থাকার ফলে পচে যাওয়ার একটা সম্ভাবনা থাকে, ক্ষয় পাওয়ার সম্ভাবনা থাকে, সেটা আটকানোর জন্য তামার প্রলেপ দেওয়া হতো বা মতান্তরে তার উপরে তামার ওই বড় বড় পেরেক পুঁতে দেওয়া হতো। সেখান থেকেও তাম্রলিপ্ত কথাটা আসতে পারে। আবার হরপ্রসাদ শাস্ত্রী, যিনি পণ্ডিত ব্যক্তি, উনি কিন্তু এই সমস্ত মতের বাইরে বেরিয়ে গিয়ে আরেকটা মত দিচ্ছেন। তিনি বলছেন যে এই অঞ্চলে যে উপজাতি বাস করতো বা যারা বাস করতেন জনগণ, তারা ছিলেন দামাল, মানে দামল বা দামাল এই জনজাতি, যারা পরবর্তী সময়ে এখান থেকে দক্ষিণ ভারতে গিয়ে তামিল এই জনজাতিতে পরিণত হন। তামিল এই নামটার উৎস কিন্তু এই দামল বা দামাল কথাটা। তো সেই দামাল বা দামল বা তামল, তাদের লিপ্ত বা লিপ্তি মানে নগর বা বসবাসের এলাকা, সেইখান থেকেই কিন্তু এই তাম্রলিপ্ত কথাটা এসছে। তো এই সমস্ত কাহিনীর সঙ্গে জুড়ে যায় কিন্তু বৈষ্ণব সাহিত্যের একটা কানেকশন বা একটা প্রসঙ্গ। আমরা ষোড়শ শতকের যে বৈষ্ণব সাহিত্যের যা নিদর্শন আমরা পেয়েছি তার মধ্যে দিগ্বিজয় প্রকাশ, যদিও এটা একটা ভৌগোলিক গ্রন্থ, কিন্তু এই ভৌগোলিক গ্রন্থে একটা কাহিনীর উল্লেখ পাই আমরা। সেখানে বলা হচ্ছে বৃন্দাবনে শ্রীকৃষ্ণ যখন রাসলীলায় মগ্ন ছিলেন রাধিকার সঙ্গে, তখন যাতে তাড়াতাড়ি দিন না হয়ে যায় সেই জন্য চন্দ্রসূর্যের স্তম্ভন ঘটিয়েছিলেন, অর্থাৎ চন্দ্রসূর্যের গতি থামিয়ে দিয়েছিলেন। তাই অনেকক্ষণ ছিল রাত, চাঁদ তার আলো দিচ্ছিল, সূর্যের আগমন বা সূর্যোদয় কিন্তু বিলম্বিত হচ্ছিল। এতে অধৈর্য হয়ে কিছুক্ষণ এভাবে স্তম্ভিত থাকার পরে সূর্যদেব তার সারথিকে, রথের সারথিকে বললেন, তুমি রথ নিয়ে এসো, আমি কিন্তু এবারে যাত্রা করব বা জার্নিতে বেরোবো, এবং আমি প্রথমেই ভারতবর্ষের উপরে আলো দেবো। এবং ভারতবর্ষের উপরে তার তাম্রবর্ণ সকালবেলা যে আলো, অর্থাৎ সকালবেলা যে তামাটে আলো যেখানে এসে পড়েছিল, সেই এলাকাটা হচ্ছে তমলুক বা তাম্রলিপ্ত। এই কাহিনীর আরেকটা ডাইমেনশন বা আরেকটা আমরা দিক দেখি। সেই কাহিনীতে বলা হচ্ছে যে যখন বৃন্দাবনে শ্রীরাধিকার সঙ্গে শ্রীকৃষ্ণ রাসলীলায় মগ্ন ছিলেন, তখন যখন সূর্য উদিত হয়, সূর্যদেব তাদের অন্তরঙ্গ মুহূর্ত দেখে তার প্রথম আলোটুকু ছেড়ে দিয়ে লুকিয়ে পড়েন আবার পূর্ব দিকের সমুদ্রে। এবং যেখানে তিনি প্রথম আলোটা তার তাম্রবর্ণ আলো ছেড়ে চলে গেছিলেন, সেই জায়গাটা তাম্রলিপ্ত বলে পরিচিত হয়। এবং খেয়াল করে দেখলে আমরা দেখব যে হুগলি নদীর মোহনায় ভারতবর্ষের পূর্ব দিকের প্রথম বন্দর কিন্তু হচ্ছে তাম্রলিপ্ত বা তমলুক। তো এই সমস্ত কাহিনীগুলোর সঙ্গে জড়িয়ে রয়েছে কিন্তু রাজা তাম্রধ্বজের নাম, এবং তাম্রধ্বজের নাম কিন্তু এই তাম্রলিপ্ত থেকেই হয়েছিল। বিষয়টা আমরা উল্টো করে দেখি, আমরা ভাবি তাম্রধ্বজের নাম থেকে হয়েছে তাম্রলিপ্ত, কিন্তু না, তাম্রলিপ্ত এই শব্দটা তথা এই নামের জনপদের অস্তিত্ব অনেক আগে থেকে ছিল। এই সব কিছু মিলিয়ে তমলুকের যে প্রাচীন নাম তাম্রলিপ্ত আমাদের মনে কিন্তু বেশ সমীহ জাগায় যে এত এত প্রসঙ্গ জড়িয়ে রয়েছে এই নামটার সঙ্গে। ফলে আজকে যখন আমরা তাম্রলিপ্ত এক্সপ্রেসে চড়ি ট্রেনে, বা তমলুকের প্রাচীন নাম নিয়ে আলোচনা করি, তাম্রলিপ্ত এই শব্দটার যদি ব্যুৎপত্তিটা আপনাদের জানা থাকে তাহলে কিন্তু নিজেকে বেশ সমৃদ্ধ মনে হবে। এবং আজকের এই ভিডিওতে আমি চেষ্টা করলাম আমার ক্ষমতা অনুসারে সীমিত পরিসরে তমলুকের নামের প্রাচীন যে নাম বলা ভালো তাম্রলিপ্ত, এই নামের ইতিহাসটা আপনাদের সামনে তুলে ধরতে। কেমন লাগলো ভিডিওটা আপনারা সবাই জানাবেন, আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই বন্ধুবান্ধব, পরিচিতজন, ফ্যামিলি পার্সনসদের মধ্যে শেয়ার করবেন, আর যদি সম্ভব হয় চ্যানেলটা প্লিজ শেয়ার করে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, দেখা হবে, কথা হবে পরের ভিডিওতে। নমস্কার।